আজকে আমাদের এই ছেলে মেয়েরা যে এই যে প্রোগ্রাম করছে এই ছোট্ট বয়সী ছেলে মেয়েদের এগুলো নিয়ে বাবা মারা পুরস্কার জন্য দৌড়ঝাঁপ করবে থেকে একটু যখন বড় হবে একটু যখন চর্চা শুরু করবে ধর্ম সম্পর্কে জানা শুরু করবে এই মায়েদের টেনশন উঠে যায় আমি দেখি যে প্রত্যেকটা ঘটনা আজকে আমাদের সনাতন ধর্ম রক্ষা পাইছে কি কারণে আমাদের মায়েদের কারণে কিন্তু বর্তমানে যে সনাতন সোসাইটির আমরা যতগুলো কেস এই ধর্মান্তরিত কেসে দেখেছি প্রত্যেকটি ঘটনা মায়েরা আগে থেকে জানে কারণ মায়েরা একটা তার সন্তানকে পেটে ধরছে তো সে মুখের দিকে তাকালে বুঝতে পারে যে ও কি করবে কি করতে চায় কিন্তু আমরা দেখি যে সেই মায়েরা কিন্তু সব আগে থেকে টের পায় বুঝতে পারে কিন্তু তার হাজবেন্ডকে বলে না কাউকে বলে না নিজে নিজে ট্যাকেল দেওয়ার চেষ্টা করে আর মেয়েরা তখন ছেলেরা তখন বুঝায় মেয়েরা বুঝায় মা আমি তোমার মেয়ে না তুমি আমার উপর বিশ্বাস করো না আমি চৌধুরী বাড়ির মেয়ে আমি এটা করতে পারি আমি দত্ত বাড়ির মেয়ে আমি এটা করতে পারি মায়েরা ইয়া করে যায় আবার কোন ওই মেয়ের বন্ধু বান্ধব যদি কেউ বলে যে মাকে তার মাকে যে কাকিমা আপনার মেয়ে কিন্তু এরকম ফট করে মহিলা বলে ফেলবে যে এই তুমি আমার আমার মেয়ের নামে তুমি দুর্নাম নিচ্ছ তখন ওই মেয়ে বলবে যে দেখে দেখো মা ওই ছেলেটা আমার পেছনে বিভিন্ন ভাবে আমাকে প্রেমের প্রস্তাব দিত আমি রাজি হইনি দেখে আমার নামে নিন্দা করছে উল্টো তার মা তাকে ইয়া করবে এই ঘটনাগুলো মেয়েটা সময় নেয় যে আস্তে আস্তে কারণ সে ওই সময় সে চিন্তা করে যে আমি বেসরকারি ইউনিভার্সিটিতে আমার তো আমার কমপ্লিট হবে না আগে আমি এটা কমপ্লিট করি বেসরকারি মেডিকেলে পড়ি আগে বাবার ঘরে এটা সব কমপ্লিট করি তারপরে এই মরণ কূপে ঝাঁপ দেব তাহলে এই যে সময় নেওয়ার সময় যে গুলো করে সেই অ্যাক্টিং করতে মায়েরা জ্ঞাত সারে অজ্ঞাত সারে সহায়তা করে আজকে মায়েরা যদি সচেতন থাকতো একটা ঘটনা ঘটতে পারত সচেতন থাকলে ঘটতে পারত বলেন আজকে সেই মায়েরা আপনার মেয়ের নামে এগুলো যদি বলে বলে আপনার ছেলের নামে সত্য হোক হোক আজ থেকে আপনি তাকে যেই আপনি করবেন যে বাবা তোমার কাছে কি কৃতজ্ঞ কাউকে দুর্নাম ইয়ে করবেন না কিন্তু আমরা কি করি সাবধান এবং কি করি প্রত্যেকটা ঘটনা গোপন করতে চাই এবং আমি এই ঘটনাগুলো আমরা যখন দেখি তখন কি করে তারা আমার ফেসবুকে প্রচুর মানুষ আমাকে মেসেজ করে স্যার অমুক জায়গায় লাভ জাহাজ এরপরে এরপরেই তারপরে নাম্বার টাম্বার দিবে আমি যদি বলি ঠিক আছে ফ্যামিলির যোগাযোগ নাম্বার দাও দেওয়ার পরে তারপরে প্লিজ স্যার আমার কথা একটু গোপন রাখবেন এত দ্রুতই হিন্দু ছেলেগুলো চিন্তার বাইরে চিন্তার বাইরে তারা তারা কি করবে যে কেন রে বাবা তুই একজনকে ধর্মান্তরিত হাত থেকে রক্ষা করার জন্য যদি দুটা গালি শুনতে হয় সমস্যা কি না তারা এরকম পানি করে সবকিছু করতে চায় এবং এগুলো করতে কিন্তু বিপদ আরো বেড়ে যাচ্ছে তো আমি যে যে বিষয়টা জন্য এটা বলা আপনার আধ্যাত্মিক কথা তো অনেকই বলি আজকে আধ্যাত্মিক কথা না বলে জাগতিক কথা বলি যে আমরা যে অবস্থার মধ্যে আমরা আসি আমরা একটা যুগান্ত কালের মধ্যে আসি আজকে আমাদের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে আবার ধর্মান্তরিত বন্যা হয়ে যাচ্ছে সেই তার জন্য উত্তরণে আমাদের কি করণীয় ধর্ম সম্পর্কে জানতে হবে আজকে শিশু বয়স থেকে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণীদের আমাদের ছেলে মেয়েদের মাথায় বেদ বেদান্তের গঙ্গা জল দিয়ে পূর্ণ করে দিতে হবে যে মাথা যদি বেদ বেদান্তের গঙ্গা জল দ্বারা পূর্ণ হয়ে থাকে তাহলে ওই মাথায় কেউ আর দূষিত ড্রেনের জল ঢুকাই দিতে পারবে না পারবে বলেন আপনার ভাই বোনের আপনার ছেলে মেয়ের মাথা যদি বেদ বেদান্তের গঙ্গা জল দ্বারা পূর্ণ থাকে ওই মাথা কিন্তু পূর্ণ থাকবে ওই পুণ্যের মধ্যে যদি কেউ দূষিত যতটুকুন জল দিবে সব গড়িয়ে পড়ে যাবে কিন্তু আপনাদের ছেলে মেয়ের মাথাটা কি থাকে মাথাটা থাকে খালি খালি থাকে দেখে কিন্তু ওখানে দূষিত জলগুলো ঢুকে ওখানে নিবাস করতে থাকে আজকে আপনি আমাদের যে সেই গর্বের যে বিষয়গুলো ধর্মের বিষয়গুলো আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষাতে পাচ্ছি না কোথায় শিখাতে হবে তাও জানতে পাচ্ছি না আমরা কি করে যতটুকুন ধর্মের নামে শেখাচ্ছি কি বিভিন্ন গুরুবাদী শিক্ষা এই গুরু এটা বলেছেন ওই গুরু ওটা বলেছেন গুরুতে সম্মান করি কিন্তু সবার আগে তো আমার বেদ কিতা